চাচা মিয়া আসসালামু আলাইকুম, আমি তো আপনার ইন্টারভিউ নিবে আইছি, ইন্টারভিউ দিবেন?
হ্যাঁ দিব। কি কমেন্ট কও বাবু?
তো চাচা মিয়া নাম কি আপনার?
ওরে বাবু, নাম দিয়ে কি হবে বাপু, তুমি কি কমেন্ট কও আমি শুনেছি।
তে চাচা মিয়া সকালে ঘুমোতে উঠছেন কখন?
সেটা তো বা সকালের কথা, এখন তো দুপুর হয়ে গেছে, মোর তো বয়সটাও কম হয়নি, অতখানি মুই কব আর কখন উঠছো?
তে চাচা মিয়া সকাল থেকে উঠে তে কাম কাজ কিছু করছেন?
ও
কষি সকাল থেকে কাম কাজ কিছু করছেন?
দূর ওলা গাও ঘামেরই কথা তো তো বাপু।
তে চাচা মিয়া সকাল থেকে ভাত টাত কিছু খাচ্ছেন?
ও
কষি ভাত টাত কিছু খাচ্ছেন খাচ্ছেন?
হো বাবু, সকালে ঘুমাতে উঠে খিদে লাগছে বাপু, তাই খেছি বাপু।
ও আচ্ছা, তে চাচা মিয়া কি দেখাচ্ছেন?
সত্য কথা কব, তরকারি দিয়ে দেখেছি। তে মানুষ তো ভাত তরকারি দিয়ে খায়।
ও আচ্ছা আচ্ছা, তে চাচা মিয়া বিয়ে শাদি করছেন বা?
দেখলো খালি কথালে। এবার তো কি ইন্টারভিউ নিবে, কে আসবা করছে রে?
চাচা মিয়া আমি ভাসতে হই, ভাই নয় তো।
তে বাপু তো কি আসবা করছে বুঝিস না কিছু না, মোর দাঁত পড়ে গেছে। দেখ কথা গুলো
ও বুঝেছি বা, বুঝেছি বুঝেছি। তে বাবা তোমার বউ কয়টা?
দেখলো খালি কথালে। তুই কি মোক বিরক্ত করবে আইছিস না ইন্টারভিউ নিবে আইছিস?
চাচা মিয়া তোরা এলা করছেন কে ভাই, ইন্টারভিউ তো এলাই। আচ্ছা হোক যাক যাক, তে তোমার বাড়ি কোটে? হ
কেন তুই কি কানা, তুই চিনছিস না এটা ভালো করি ওরা খাটটা না নাটক করিস কে? ভালো কিছু কথা থাকলে ক, না হলে আসতে যা।
আচ্ছা আচ্ছা, তে চাচা মিয়াতে তোমার জমা জমি কেঙ্কা আছে?
তোমার জমির কথা কসু, সে তো আছেই আছেই।
না না সেটাই সেটাই আছে তো, তে কতখানি আছে?
সে কথা কসু, বাড়িতে বাড়াতে দেখি একলা চ্যাংড়ার সাথে দেখা, ওরা কোথাও চাচা মিয়ার চা খামু, মুই দোকান দিকে গেছি, দোকানে যা চা খা।
ও না চাচা মিয়া মুই কছি কি তোমার জমা জমি কতখানি?
এই মুই কি কবা চাও তুই বুঝিস না?
ও চাচা মিয়া বুঝেছি বুঝেছি, তোমার মেলাই জমি পাতারত সেটা বুঝেছি। তো চাচা মিয়া সোল বল কয়টা?
তিন চারটা।
তো চাচা মিয়া শেষ আর একটা প্রশ্ন আছে চাচা মিয়া।
কি প্রশ্ন?
প্রশ্ন হলো শেষ বয়সে কি আর বিয়া শাদী করার চিন্তা ভাবনা আছে নাকি?
এই তুই যা তো এসছে যা, তুই বিরক্ত করবে আইছিস মোক নয়?
আরে না চাচা মিয়া তাই করছি, মানুষ বিয়া শাদী করে না, এটা তো কওয়ার কথাই।
মুই বুড়ে বসে আসি মুই বিয়া করুম হ। এই তুই যা তো এসছে, তোর জীবন ছাতা নিয়ে আলো, উল্টা পাল্টা খালি প্রশ্ন করিস।
আচ্ছা তে চাচা মিয়া থাকো। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা আমাদের সাইমন চাচার কি বাবা এটা কয়, ইন্টারভিউ দেখলেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চাচা মিয়া এখনো দুধের দাঁতই পড়ে নাই, আট দশটা বিয়ে করছে, আট দশটা চলেছে নাকি চাচা মিয়া?
না, তিন চারটা তো।
তিন চারটা চলেছে। তো যাই হোক, আমরা বাপ বেটা একটু বসে মজা করলাম, সে মজাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।